কি ব্যাপার রাফিয়া, কাস্টমার আসছে, কথা বলেন।
ভাইয়া, এরা গ্রাম থেকে আসছে, দেখছেন না লুঙ্গি পরে আসছে। এরা ফোন কিনতে আসেনি, এরা মার্কেট ঘুরতে আসছে আর জ্বালাতে আসছে।
अच्छा।
গ্রাম থেকে উঠে চলে আসছে ডিস্টার্ব করতে।
Excuse me.
বলেন।
আপনাদের এখানে সব থেকে দামি ফোন কোনটা?
Realme 15 Pro, 59,999 টাকা দাম। কেন, টাকা আছে, নিতে পারবেন?
ধরেন, দেন একটা।
স্যার, স্যার বসেন প্লিজ, স্যার বসেন বসেন। স্যার কফি দিব না চা দিব, কোনটা খাবেন স্যার? স্যার কি দিব স্যার? স্যার বলেন।
না না আপু, কিছু লাগবে না।
সফল মানুষও সাদামাটা পোশাক পরতে পারেন, আবার অসফল ব্যক্তিও দামি পোশাকে নিজেকে সাজাতে পারেন। একজন মানুষের প্রকৃত পরিচয় তার আচরণ, কথা ও কাজের মধ্যে প্রকাশ পায়, যা পোশাক দিয়ে কখনোই বিচার করা যায় না।